হ্যালো এভরিওয়ান, জয় মা ত্রিপুরেশ্বরী মায়ের জয়। ত্রিপুরেশ্বরী মায়ের এক ইতিহাস, অলৌকিক এক কাহিনী আছে। রাজা ধন্যমাণিক্য এই মন্দিরে প্রতিষ্ঠাতা করেছিলেন। ত্রিপুরা এবং ত্রিপুরা বাইরে থেকে যারা দেখার ইচ্ছুক আসতে পারেন। আমাদের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূর অবস্থিত মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। এখানে ট্রেন, বাস পরিষেবা সব আছে। যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আসতে পারেন, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির দর্শন করেন। এখানে এসে দেখতে পাবেন লাল বড় সুন্দর এক ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। জয় মা ত্রিপুরেশ্বরী মা। এখানে প্রতিদিন দর্শনার্থী ভিড় থাকে। মায়ের প্রধান প্রসাদ হলো পেরা প্রসাদ। আসুন সবাই উপভোগ করুন ত্রিপুরার রাজ্যের অন্যতম এক ধর্মীয় পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। রাজা ধন্যমাণিক্যের আমলে এই মন্দির তৈরি হয়েছিল।